ফার্নিচার দিব কবে? বর্তমান সমাজে যখন ছেলে মেয়েকে বিয়ে দিতে যায়, ছেলেকে যখন বিয়ে করাতে যায়, তখন মেয়ে দেখতে যাইলে বলে, "আমাদের কিছু লাগবে না, আমরা মেয়েকে সাজাইয়া নিয়ে যাব।" বিয়ের 2-3 মাস পরে যাইলে শ্বশুরবাড়ি থেকে চাপ দে মেয়েরে, "ঘর বানায় রাখছি, ঘর একটা খালি, তোর বাপ মা ফার্নিচার দিব কবে? আমরা মরলে কে চাইব? তোরারটে তোরা নিবি।" বর্তমান সমাজে এরকম একটা পরিস্থিতি এখন আরম্ভ অই গেছে গা। ঘর বানাই রাইখে দেয়, কিন্তু ফার্নিচার কিনার টাকা থাকে না। পুতেরে বিয়া করাইবো, পোলার শ্বশুর বাড়ি থেকে ফার্নিচার দিবো, এরপর ঘর বানাইবো, আর বুড়া বুড়ি কয়, "আমরা ঘর সাজানো চামু।" তোর বাপরে কয় ফার্নিচার দিবে। বিয়ার আগে বলে, "আমরা কিচ্ছু চাই না, কিচ্ছু লাগতো না, শুধু আমরারে মেয়েটা দিয়ে দেন।" কি এক সমাজ শুরু অইলো, আত দেখা না চামচ দেখা, চামচ দেখা না দাঁ দেখা, যৌতুক লয় না, যৌতুকর বাপটা লই টানাটানি করে, পরে কান্দাকাটি আরম্ভ অই যায় গই, টানা খিচা আরম্ভ অই যায় গই। তো মেয়ের বাপ মারা কি করবো, মেয়ের সুখের জন্য ধারবদ্ধ করি কিস্তির থেকে লইয়া ফার্নিচার দিতে বাধ্য হয়। এ হলো আমাদের সমাজ।